আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ একবার বললে, বলেন তো, নবীজি বলেন আ'যামু মিন উহুদ, উহুদ পাহাড়ের চাইতে ভারী নাকি। নবীজি বলেন নাখলাতুন ফিল জান্নাহ, একবার বললে সুবহানাল্লাহ জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ রোপণ করা হয়। এই তাহলে একবার বললে লাভ। সুবহানাল্লাহ একবার বলতে তো কমপক্ষে দশ মিনিট লাগে না, দশ সেকেন্ড, ঠিক না? তাহলে বুঝে গেল দশ সেকেন্ডও নেকি আছে, দুই সেকেন্ডও কি আছে, নেকি আছে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একশতবার কেউ যদি সুবহানাল্লাহ পড়ে, সময় লাগবে তিন মিনিট, তো এই একশতবার পড়লে একশত গোলাম আজাদ করার সওয়াব নেই। কত বড় নেকি! তাইলে একবার বললেও নেকি, একশোবার বললেও কি? এই জন্য বললাম কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ইন্নী লা উযীউ আমালা আমিলিম মিনকুম মিন যাকারিন আও উনসা। আমার বান্দা, তোমরা পুরুষ কিংবা নারী যেই হও না কেন, তোমাদের কারো সামান্যতম আমলও আমি নষ্ট করব। লা উযীউ, একটা ছোট্ট আমলও, ভালো কাজও আমি নষ্ট হতে দেব, আমি এটার বিনিময় দেব। পৃথিবীর কেউ মনে রাখুক বা না রাখুক, আমি মনে রাখব। আল্লাহ তাআলা এই কথা স্পষ্ট বলেছে। কোরআনুল কারীমের মধ্যে আছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা, এক বিন্দু সামান্য ভালোটাও তুমি দেখবে, এক জাররা খারাপ মন্দটাও তুমি দেখবে। এক জাররা কদ্দুর, যেটা পৃথিবীর কোনো পরিমাপ যেটি দিয়া মাপে, স্বর্ণ মাপে, কত জিনিস মাপে, মাপার যত মেশিন যন্ত্র পৃথিবীতে আছে, কোনো যন্ত্র দিয়েই ওজন হয় না, এতটাই সামান্যকে বলে এক জাররা। এক জাররা। আমাদের একজন উস্তাদ ছাত্র জীবনে আমাদেরকে মাদ্রাসায় বলছিলেন যে মানুষ যে লুঙ্গি কাপড় ধুইবার পরে চিপে, মনে করে লুঙ্গি চিপা, তো রৌদ্র দেওয়ার সময় মানুষের একটা অভ্যাস হলো লুঙ্গিটাকে টান মানে ধইরা আপনি একটা ঝাড়া দেয়, এরপরে কি করে এটারে রোদ্রে দেয়, ঠিক না? এই ঝাড়া দিলে মানে ভালো করে চিপ্পা ঝাড়া দিলে ছোট্ট পানির ফোঁটা সামান্য ছিটকাইয়া পড়ে। এই ছিটকাইয়া যে ফোঁটাটা পড়ে নিচে, এইটারও অসংখ্য ভাগের এক ভাগ সামান্য, এটা এটা জাররা। তো এইটা আপনি কি দিয়ে বাইর করবেন হিসাব করে? এইটাই তো সামান্য, এইটারে আবার আপনি ভাগ করবেন কি দিয়া? এই জন্য এতটা সামান্য আল্লাহ তাআলা বিফলে দেবেন, এইটাও আপনি ফেরত পাবেন, এটাও আপনি দেখতে পাবেন, ভালোটাও মন্দটাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইত্তাকুন নার, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, ওয়ালাউ বিশিক্কি তামারা, যদি কিছু না থাকে কমপক্ষে খেজুরের একটা দানা, সেটাও আল্লাহর রাস্তায় দান করে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এই সামান্য সামান্য একটা দান। মোবাইল এইটা হাতে ধরে রাখলে মোবাইলটাই ধরা থাকবে, কামের কাম কিচ্ছু হইতো না। এ আপনি যেই হোয়াদের আছেন এই হোয়াদের থাকবে, বুঝেন না? আপনি এখন যেই ডকের আছেন জীবন ভরে এই সদর বদরে থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। জিন্দিগির সব সময় সব সারাক্ষণ যে মোবাইল নির্ভর, তার জিন্দিগিটা একটা ফালতু জিন্দিগি, একদম ফালতু জিন্দিগি, একটা বাজে জিন্দিগি। এই মানুষটা একসময় অকর্মণ্য, অপদার্থ হয়, আকামলা হয়, এটাই সত্য। আপনি দেখেন জীবনটা এখন যারা মোবাইলের সাথে বাইধা ফেলছে, এদের জীবন ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। কোনো কাজে, কোনো পরিশ্রমে, কোনো মেহনতে, নতুন বড় কোনো স্বপ্নে তারা সাহসী হিম্মত পায় না। অলস, অকর্মণ্য, এ কাইতিয়া রইছে, চিত্তিয়া রইছে, এটা শৈল চলে না, জান চলে না, এটা টিপতেছে বইয়া বইয়া সদর বদর। দেখেন, আহা, এ লাখ লাখ কোটি কোটি মুসলমানের জিন্দিগি শয়তান শেষ এই বড় মোবাইল দিয়ে অকর্মণ্য অপদার্থ বানায় গেছে। এটা গুরুত্বপূর্ণ। পৃথিবীতে এটা একটা নিয়ম, পরিশ্রম, মেহনত, রাত দিন খাটাখাটনি, এটা মানুষকে দুনিয়াতেও লাভবান করে, আখেরাতেও লাভবান করে।
আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ ছিলেন, মুজাহিদ আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় বুজুর্গ আলেম। হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাই, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, উনার পরেই বাংলাদেশের দ্বিতীয় সবচেয়ে সাহসী পুরুষ ছিলেন উনি, আল্লামা নূর হুসাইন কাসিমি। আমি নিজ মুখে ওনার বহুতবার শুনছি, উনি বলতেন সবসময় যে মেহনত, পরিশ্রম, এটার নাম ইসমে আজম, অর্থাৎ এটা অসাধ্য সাধন করে। দুনিয়াতেও যারা দুনিয়ার লাইনে অনেক সম্পদের অধিকারী, বৈধ অবৈধ পরের কথা, কিন্তু উনি মেহনত করছে উনার লাইনে, হালাল হারাম পরে, বাকি উনি কি করছে? পরিশ্রম করছে, পরিশ্রম করছে, দিবানিশি সে তার উদ্দেশ্যের উপরে খাটছে, ফলে সে সামনে আগাইছে। আখেরাতের লাইনেও যতজন আল্লাহওয়ালা বুজুর্গ, নেককার, হক্কানি, রব্বানি, বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ওয়ায়েজ, যে লাইনে আখেরাতের লাইনেও যারা, তারাও দিবানিশি মেহনত করছে, বিনিময়ে আগাইছে। হতাতে উঠটা জনপ্রিয় হয় নাই, হতাতে উঠা দুনিয়ার কিছু অর্জন হয় না। এই জন্য এই মোবাইল প্রিয়, মোবাইল মানসিকতা, এটা কিন্তু বাস্তবতা ভাইয়া। এই নওজোয়ান ছেলে তোমগরও বললাম ভাই, এটা ধীরে ধীরে শরীর, দেহ, মন স্বাভাবিকতা নিস্তেজ করে দেয়, স্বাভাবিক স্বতঃস্ফূর্ততা, কাজের উদ্যম কমায় দেয়, কমায় দেয়। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ একই সাথে মোবাইলে হাজারো জিনিস দিতেছে, তুমি কতক্ষণ দেখবা? কয়টার উপরে কমেন্টস করবা, কয়টা দেখবা, কতক্ষণ দেখবা? তোমার তোমারও তো একটা জান, তোমারও তো একটা শরীর। শেষ পর্যন্ত এই পাগলা নেশার মতো, মাতালের মতো সারাক্ষণ এটা দেখতেছে, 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 এভাবে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, দিনের পর দিন তার হায়াত থেকে চলে যাচ্ছে। অথচ খোদার কসম, এই সময় আর কোনো দিন ফিরে আসবে আর কোনো দিন। আমরা কিতাবে পড়ছি ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই, দেখেন এত বলার পরেও কয়েকজনের মোবাইল এখনো নামল না। কেমন অপদার্থ চিন্তা করো, মানে রীতিমতো এক ধরনের গাঁটতেরা আর কি।
অথবা বাংলা বোঝে না, ইংরেজি কইলে বোঝে। এরকমও হইতে পারে যে বাংলা কথাটা বুঝতেছে না, তর্জমা করে যদি অন্য ভাষায় বলা হইতো তাহলে বুঝত। অথবা প্লাস্টিক ধরনের মানুষ, লড়েও না, সরেও না, বুঝেও না, আসেও না, কান্দেও না। এটা তো বোঝা উচিত যে আমাদেরকেই বলতেছে, ঠিক কি না বলেন না কেন? তো এটা নামায় ফেলা উচিত না? তো এই কথাটাও যদি না বুঝে তার কেমনে কইতো, কি বাংলায় কইতো? আর আস্তাগফিরুল্লাহ। এজন্য বাপ এটা খেয়াল করা উচিত অবশ্যই নিজের জীবনে। বলতেছিলাম কিতাবের মধ্যে বলছে ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই, ওনার কিতাবের মধ্যে আছে যে বুজুর্গানে দিন বলে প্রত্যেকটা দিন সকাল এবং সন্ধ্যা পৃথিবীতে যখন আসে নতুন একটা সন্ধ্যা অথবা নতুন একটা ভোর, তো ওই ভোরটা ওই সকালটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে জগৎবাসী, আমারে কদর করো, আমি আর আসব না, আমি আর কোনো দিন ফিরব না, একবারের জন্যই আসছি। প্রতিটা সন্ধ্যা রাত পৃথিবীবাসীকে ডেকে বলে, হে জগৎবাসী, আমি আর কোনো দিন আসব না, আমারে কদর করো, নষ্ট করো। আপনারাই বলেন, পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ সোমবার, এ ঠিক এই শিরোনামটা, কসম আল্লাহর পৃথিবীতে আর কোনো দিন আসবে না। এমন এমন একটা হিসাব, আগামী বছর পনেরোই জুলাই হবে, কিন্তু সেটা দুই হাজার চব্বিশ নয়। আগামী সোমবার আসবে, কিন্তু সেটা পনেরো তারিখ না। কথা বলেন না? তাহলে আর কোনোদিন এ ঠিক হুবহু এই শিরোনাম পৃথিবীতে আর হবে না একবার। এজন্য প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড, মুহূর্ত একবারই আসে, একবারই জিন্দিগি।